আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার শিক্ষাবিজ্ঞান ৩ অধ্যায় বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব এই আলোচনা পর্বে থাকবে একটি সংক্ষিপ্ত বিষয়বস্তুমূলক আলোচনা এবং প্রশ্ন ও উত্তর সাজেশন।
তো চলো অতিরিক্ত সময় নষ্ট না করে মূল আলোচনায় যাওয়া যাক। অধ্যায় বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্বের সংক্ষিপ্ত আলোচনা। বুদ্ধি হল পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া এবং সমস্যা সমাধানের সাধারণ মানসিক ক্ষমতা। শিক্ষাক্ষেত্রে এটি শিক্ষার্থীর জ্ঞান অর্জন ও যুক্তিনির্ভর চিন্তাধারার ভিত্তি তৈরি করে। সৃজনশীলতা হল মৌলিক ও নতুন কিছু উদ্ভাবন করার ক্ষমতা, যা মূলত অপসারী চিন্তনের সঙ্গে যুক্ত। যদিও সৃজনশীলতার জন্য একটি নির্দিষ্ট স্তরের বুদ্ধির প্রয়োজন, এটি শিক্ষার্থীকে গতানুগতিকতার বাইরে গিয়ে ভাবতে ও নতুন সমাধান খুঁজে বের করতে সাহায্য করে। ব্যক্তিত্ব হল একজন ব্যক্তির চারিত্রিক বৈশিষ্ট্য, মনোভাব ও আচরণের সুসংগঠিত প্রকাশ। এটি শিক্ষার্থীর আগ্রহ, শেখার পদ্ধতি ও সামাজিক সম্পর্ককে প্রভাবিত করে। শিক্ষাবিজ্ঞানে এই তিনটি বৈশিষ্ট্য বুদ্ধি, সৃজনশীলতা ও ব্যক্তিত্ব একে অপরের পরিপূরক এবং শিক্ষার্থীর সুষম ও সার্বিক বিকাশের জন্য এদের সঠিক মূল্যায়ন ও পরিচর্যা অপরিহার্য। চলো এবার প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। এখানে যে প্রশ্নগুলো দেয়া হয়েছে তা অতি গুরুত্বপূর্ণ। আমি শুধু প্রশ্নগুলো তোমাদের বলবো এবং উত্তরটি তোমরা নিজেদের খাতায় তুলে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নিতে পারো নিজের সুবিধার জন্য। সমস্ত উত্তরটি বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। প্রথম প্রশ্ন, প্রশ্ন নম্বর ১, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বের প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো, অথবা স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে জি ও এস এর বৈশিষ্ট্যগুলি লেখো। এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন ২, গিলফোর্ডের ধীশক্তির গঠন তত্ত্ব আলোচনা করো। গিলফোর্ডের ধীশক্তির গঠন তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য বা গুরুত্ব কী? পরের প্রশ্ন ৩, বৃদ্ধি কাকে বলে? বুদ্ধির বৈশিষ্ট্য লেখো। বৃদ্ধি ও শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো। এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন ৪, ব্যক্তিত্ব বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্যগুলি লেখো। প্রশ্ন ৫, ব্যক্তিত্বের সংলক্ষণ কি? এর বৈশিষ্ট্যগুলি লেখো। প্রশ্ন ৬, ব্যক্তিসত্তার বিকাশ কি? শিশুর মধ্যে ব্যক্তিসত্তার বিকাশ কিভাবে ঘটে?
প্রশ্ন 7, মানসিক ক্ষমতা কি? সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো। প্রশ্ন 8, সৃজনশীলতা বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্যগুলি লেখো। প্রশ্ন 9, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব ও থার্স্টনের বহু উপাদান তত্ত্বের মধ্যে পার্থক্য লেখো। এই কোশ্চেনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো। পরের প্রশ্ন 10, ফ্রয়েডের মনোবিশ্লেষণ তত্ত্ব ব্যাখ্যা করো। উত্তরটি দেখে নাও। পরের প্রশ্ন 11, আলফ্রেড অ্যাডলারের ব্যক্তিত্ব তত্ত্ব ব্যাখ্যা করো। চলো পরের প্রশ্ন 12, বিগ ফাইভ মডেলের আলোকে ব্যক্তিত্ব বিশ্লেষণ করো। চলো শেষ প্রশ্ন 13, সৃজনশীলতা বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্যগুলি লেখো। সৃজনশীলতা পরিমাপক অভিক্ষার বৈশিষ্ট্যগুলি লেখো। এবার এখানে যে 2 নম্বরের প্রশ্নগুলো আমি বাছাই করেছি তা তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু অনেকগুলি প্রশ্ন আছে তাই প্রশ্নতে স্টার দেওয়া হয়েছে, তোমরা দেখে নেবে। প্রয়োজনে সব পড়তে পারো অথবা স্টার দেয়াগুলোও পড়তে পারো। এই প্রশ্নগুলো আমি আর পড়ে শোনাবো না, তাই পিডিএফটি স্ক্রল করছি, তোমরা দেখে নাও। প্রয়োজনে স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় নোট ডাউন করে নিতে পারো পড়ার সুবিধার জন্য। একটি গুরুত্বপূর্ণ কথা, যদি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর এমনই সব ভিডিওর আপডেট পেতে এবং প্রশ্ন উত্তরগুলি সম্পূর্ণ বিনামূল্যে নিতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এই চ্যানেলের বায়োতেও দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে। তোমাদের সকলের দিন শুভ হোক।